বন্ধুরা, আজকে এই চরে এক অসহায় কাকা কাকীর এই অসহায় জীবনযাপন আপনাদের মাঝে একটু তুলে ধরবো। এই দেখেন তাদের ঘর, কীরকম ঘরে তারা বসবাস করতেছে। এই যে চারপাশে শুধু চক আর চক। এই যে দেখেন কি অবস্থা। এই যে দেখেন তাদের ঘর, এই যে দেখেন তাদের ঘর। এখানে নাই কোনো খাট, না আছে কোনো চৌকি। এই অবস্থায় তারা এখানে বসবাস করতেছে। কাকা, তাহলে কেমন আছেন?
ভালো আছে, খুব ভালো আছে, আল্লাহ খুব ভালো আছে।
এই যে এখানে তো কোনো খাট দেখতেছি না, এখানে থাকেন কিভাবে?
এই বিষয় শুকনা মাটিতে পড়ে থাকি।
তো করুণ অবস্থা। আপনারা কি দুজনই থাকেন এখানে? না,
হ্যাঁ,
আপনাদের সন্তানরা থাকে না এখানে?
ছিল কয়েকদিন চলে গেছে, আর এক ছাগল আছে গেলাম।
তাহলে সংসার চলে কিভাবে?
এই তো আল্লাহ কোনো রকম অবস্থা চালা,
আপনি এখন কি করেন?
এই চারটে কৃষি কাজ করি।
দর্শকরা দেখতে শুনতে পারলেন আপনারা যে কি অবস্থায় তারা রয়েছে। এই যে কাকার ছেলেরা তাদের সাথে নাই, সে নিজে একটু কৃষিকাজ করে টুকটাক, এভাবে তার সংসার চালায়। এই যে তার ঘর, এই ঘর তো এখন তো কাকা বৃষ্টির সময় ঝড় আসলে না ঘর তো মনে হয় থাকবো না।
আল্লাহ রাখলে থাকবো বাবা,
মালিক রাখলি থাক, না রাখলি থাক।
না, ওটা তো আছে, আল্লাহ চাইলে থাকবে, না চাইলে তো নাই।
আল্লাহ রাখলে থাকবো, না রাখলে
কিন্তু ওই যে যদি ঘর, এই ঝড়ে যদি ঘরই হয়ে যায়, ঘর যদি ভেঙে যায়, তাহলে থাকবেন কোথায়?
আমি কোন থাকবো? হ্যাঁ, বেটা যেখান রাহে মালিকের ইচ্ছে সব
আপনাদের সন্তানরা কি কোনো খোঁজই নেন আপনাদের?
আসে মাঝে মধ্যে,
নিয়ে তারে তার।
আপনার সন্তান কি করে?
এই কামলা করে দেয় না।
ওই তো কৃষি কাজ
তাই সাথে একটু খোঁজ খবর নিতে পারে, মাঝে মধ্যে আসে।
আসে মাঝে মধ্যে।
তারা তো তাদের সাথে তো আপনাদের রাখতে পারতো
এই আমি খাই, আমি ইনকাম করে খাইলো, ওই তো আরাম পাইলো। এই তিনজন পোলা পান, ও পাঁচজন মানুষ, ওই বউ পোলা পান ওরা পাঁচজন মানুষ, আমরা দুজন সাতজন একা মানুষ সম্ভব নাকি?
না? এই আপনার চরে তো জায়গা আছে অনেক, একসাথে যদি বড় ঘর উঠিয়ে থাকতো তাও তো ভালোই তো।
ও টাহা পাবি কোন রে বাবা? একটা বেটার পর মন করো যে 7-8 জন ই একটা মেয়ে অসুখী ছিল, আজ 2 দিন যায় এক্সাম দিয়ে নিচ্ছে বাড়ি নিচে, তো কি করতে কি আজাব দিতে চাল্লাই জানে, খুবই অসুখী মানুষ।
আপনাদের এমনি কেউ সহযোগিতা করছে না? বড় কেউ
না বাজান না, আমাদের দেশের মেম্বার চেয়ারম্যানও কিছু দেয়নি।
কিছুই দেয় নাই।
না, একটা টিউবওয়েল পর্যন্ত পাই নিয়ে পর্যন্ত আবার আমাদের সাহায্য দিবেন না।
খোঁজ না।
আমরা বড় বেশি যাইও না, তারা আমাদের করি বিরাজ দোকান, আমরা যাই।
মোবাইল আছে না আপনাদের?
আছে ওদের।
না, ওই যে কাকার আছে না?
না, তোমার কাকার কিছুই
আমি মোবাইল ব্যবহার করি না,
নাই, নাই কে
মোবাইল ব্যবহার করেন না? না
আমার শখ পাতার কাম করি, 2,500 টাকা দেবো না কিন্তু রাখি না।
হ্যাঁ আবার পয়সা করি না কেন বাবা, যে তুমি কথা কয় লাভ কি, পয়সা করি নাই সেই জন্য আরো কেন জিগের হাতে একটু কথা করবেন না। চারটে বেটি চার দেশে চার বিয়ে দিছে, তারা কি হালা আছে। ওই আমার বড় বেটা বাড়ি থাকলে একটু যাই, ছোট মেয়েটা একটু ফোন দেয়, মাঝের মেয়েটা একটু ফোন দেয়
বন্ধুরা, আপনারা এই যে কাকা কাকির বিষয় শুনতে পেলেন যে তারা কী অবস্থায় রয়েছে। আপনারা দেশে বিদেশে যারা এই ভিডিওটি দেখছেন, কেউ যদি কোনো সহযোগিতা করতে চান, যেহেতু কাকার কোনো ফোন নাম্বার নাই, কোনো মোবাইল নাই, আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারে আপনারা ফোন দিতে পারেন।
না।
যদি কেউ ওনাদের
আর যদি আমার পাশের বাড়ি
কেউ যদি ওনাদের সহযোগিতা করতে চান, তাহলে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশনে, ওইখানে আপনারা ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা তাদের সাথে আপনাদের কথা বলে দেব, কন্ট্যাক্ট করে দেব। দেশ বিদেশের যারাই দেখতেছেন, আপনার যার যার সামর্থ্য যা আছে, আপনারা যাদের সহযোগিতা, এই কাকা কাকিকে সহযোগিতা করার ইচ্ছা আছে, কারো যদি ইচ্ছা হয় তাহলে দয়া করে তাদের সহযোগিতা করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। ঠিক আছে কাকা, ভিডিওতে বলে দিলাম, যদি কেউ আপনাদের সহযোগিতা করতে চায় আমাদেরকে জানাইলে বা আমাদের কাছে কোনো সহযোগিতা পাঠাইলে সেটা আপনাদের কাছে আমরা ইনশাল্লাহ পৌঁছিয়ে দিব।
আল্লাহ ভরসা,
আলহামদুলিল্লাহ
ঠিক আছে, আল্লাহ ভরসা, আল্লাহ ভালো রাখবো, দোয়া
আল্লাহ রহম করুক।
সবাই ভালো থাকবে, তাই তো আল্লাহ ছাড়া কিছু নেই।
আল্লাহর উপর ভরসা রাখেন, ইনশাল্লাহ ভালো কিছু হইব।
আল্লাহর ভরসা করতে এর নিচে পড়ে থাকি, আল্লাহ পাক রাখে, আল্লাহ না রাখলে আমরা থাকতে পারি।
তাই আজ যে জরি হয়েছে বাদাম, আমরা তো মনে করছিলাম যে আজকে আমাদের করি ফেলতে হবে না,
হ্যাঁ,
আল্লাহ এরা করে ফেলে কেমনে
তাই তো।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আল্লাহ অনেক।
একজনের বিল্ডিং ভেঙে।